নমস্কার, Mun vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা মুনের বাবা বাজারে বেরিয়েছিল আর আমিও গিয়েছিলাম বাজারে। এবার মাছের জিনিসপত্র সব বের করা হয়ে গেছে, ফোন করে বলছে আমি মাছ পাইনি, আর আবার সব ঢুকিয়ে দিয়ে আসলাম। তো দিয়ে এসে বাড়ি চলে এসেছি। আর মাসি হঠাৎ ফোন করেছে যে আমরা যাচ্ছি, তো এখন রান্না বান্না করব। বাজার থেকে কিছু সবজিও এনেছে মুনের বাবা। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। তো মাসি আসছে আর সঙ্গে মাসির মেয়ে আসছে, আমার দিদি। তো আজকে আমিও একটু চাপে আছি, কারণ বিকালবেলা মুনের গানের ক্লাস আছে, আবার ওখান থেকে গানের ক্লাস শেষ হয়ে গেলে যেতে হবে আবৃত্তির ক্লাসে। তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না করব। আর ওরা বেরিয়ে পড়েছে, ফোন করেছিল রাস্তায়।
মাসি আসছে আর মাসির মেয়ে আসছে। আর বাড়ির পাশে হরিনামও হচ্ছে, সেখানে যাওয়ার সময় পাচ্ছি না। সন্ধ্যাবেলার দিকে যাবো, মনকে ক্লাস করিয়ে এনে আর সন্ধ্যাবেলা যাবো। মাসিরা বেরিয়ে পড়েছে, ফোন করেছিল। আর এদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, উচ্ছে আর আলুটা আগে ভেজে নেব। আজকে সব নিরামিষই রান্না হবে। কটা বাজলো গো? ঝিঙের কষাটা সেদ্ধ করে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব, নিয়ে ঝিঙের খোসাটা রান্না করব। ঝিঙের খোসাটা ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। আর বাড়িতে কেউ নেই, হরিনাম হচ্ছে, মুনের বাবা মুন সব হরিনামে। আমি একাই রান্না বান্না করছি, আমার আর সময় হচ্ছে না যাওয়ার।
রান্না করছিলাম আর এই মাসিমা চলে এসছে, আর এই যে আমার দিদি, মাসির মেয়ে, এটা বড় মেয়ে। তো মুনের বাবা মুন দুজনেই আনতে গেছিল। ভালো আছো তো সব?
হ্যাঁ হ্যাঁ, সব ভালো।
আসো।
তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, চলে আসো। রান্না বান্না এদিকে হচ্ছে আমার।
আসো আসো ভিতরে আসো।
রান্না
অনেক রকম করেছি, কিন্তু মাসির ইচ্ছা ডাল খাবে, মাছ ফাছ খাবে না, তো আবার লাস্টে ডাল চাপালাম, ডাল এনে। যা কত খাবার এনেছে দেখো,
ঠিক আছে, দুটো খুলে দাও, ইয়ে দুটো খুলে দাও না।
বাবা কত কি এনেছে দেখো।
তুমি নে।
বস বস বস, হাওয়াটা জোরে দেবো।
মাসি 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 মাসি
না না ঠিক আছে।
আমি একটু রান্নাটা করে নিয়ে তারপর গল্প হবে।
হ্যাঁ ঠিক। মন একটা গান করো তো মানে, কেমন গান শিখেছো তুমি?
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরে ঘিরে গাহিবি গান। আনতবে বীণা, আনতবে বীণা, শতম সুরে বান্তবে গান। পাশরিব তব না, বাসরিব যাতনা, লোমিরণ বহে যারে ফুলে ফুলে ঢলে ঢলে, উলসিত তটিনী, উলসিত তটিনী।
মাসি এসছে আর গাছের টমেটো বলছে, যা দেখছে নাকি বলছে জামাইয়ের জন্য নিয়ে যাবো, দিদি বলছে। বেলগুলো গাছে না, তোমাদের বাড়ি তো বেল গাছ নেই।
হুম, হ্যাঁ ওই বাড়ির বেল গাছ, চারটে বেল।
আচ্ছা, তরকারিও দেখছি বেঁধে এনেছে টিফিন গাড়িতে করে,
আচ্ছা এই ইয়ে নিয়ে মাছের তরকারি, লোটে মাছের
জামাই ভালোবাসে তাই এনেছে।
চারটে বেল, একটা পেঁপে,
গাছের পেঁপে, এত কিছু বয়ে বয়ে এনেছে অত দূর থেকে। বেল আর পেঁপে তো প্রচুর ভারী। আর এগুলো মনের খাবার সব। দুধ এনেছে, দুধ এনেছে কেন, কি অবস্থা! দই, চকলেট। মুন নাও, এই যে ফুটিয়ে এনেছে জল, জলের বোতল রাস্তায় কিনেছে, ও এসে ফ্রি দিয়েছে।
এটা জল এর সাথে ফি ফি এর সাথে। হ্যাঁ
আচ্ছা চলো এবার খাওয়া দাওয়া করবো, বেলাও অনেকটা হয়ে যাচ্ছে।
তারপরে মিষ্টি, মিষ্টি
মিষ্টি এনেছে, কত কি এনেছে দেখো। সব এগুলো কার জন্য?
সব মনের জন্য,
সব মুনের জন্য, আমাদের জন্য কিছু না।
জামাইয়ের জন্য বেল, তোর জন্য।
ঠিক আছে, ফুটির বোতল এনেছে কত বড়।
আমি খাবো,
খেয়ে শেষ করে তারপর যাবে সব।
হ্যাঁ
আজকে যাওয়া হবে না।
তোমরা আজকে থাকবে তো?
আমার মাসি কিন্তু আমার যেখান থেকে বিয়ে হয়েছে এই দুবার এলো, আর মাসির মেয়েও দুবার, কিন্তু ওরা কোনোদিনও রাত কাটায়নি। আর এসে খাওয়া দাওয়াও মনে হয় করেনি, আমার মনে আছে খায় খাওয়া দাওয়াও করেনি, চলে গেছিলো সঙ্গে সঙ্গে।
এখান থেকে একটু সোনারপুরে থাকে।
তো আজকে এসছে, ওদের যেতে দেবো না, পাশে হরিনাম হচ্ছে, থাকবে সবাই। থাকবি তো? ও আজকের ক্যামেরাম্যান আমার দিদি, ও ক্যামেরা ধরে আছে। তো যাই হোক, আর কথা বাড়াবো না, ওদের খেতে দেবো। মুন এই খাবারগুলো নাও।
জামাই লোটে মাছের তরকারি দিবি বাবা।
একদম জামাইয়ের খাবার আমি খাবো না, চিন্তা নেই।
হ্যাঁ
এটা এখন খাবো, তাই ফ্রিজে রাখলাম না, এখানে রেখে দিলাম। আর সবজিগুলো সবজির জায়গায় রেখে দিয়া।
দেখ টমেটো গলে যাবে চাপা।
না না বলবে না।
মনে শুধু দই দিচ্ছি, একটু মিষ্টি দে।
এখন যদি এসব খায় আর ভাত তো এমনিতেই খাবে না। এ চ ভাত খেয়ে নিয়ে দি,
আমি মিষ্টি খাই না।
চ খেয়ে নি।
না খাবে না, অনেক রকম মিষ্টি আছে তোমার জন্য।
বসে গেছে। আর মুন আজকের ভীষণ আনন্দ, চুলগুলো বাঁধিনি আজকে।
চুল বাঁধতে হবে না, থাক।
তো আজকে রেসিপিতে আছে মুসুর ডাল পাতলা করে মাসির জন্য, ওইটাই ভালোবাসে বেশি। ভালো হয়েছে?
এখন এটা কি রান্না করেছিস?
ওটা ঝিঙের খোসা বাটা,
বাহ, খুব সুন্দর হয়েছে তো টেস্টটা।
আর ঝিঙে আলু পোস্ত, আর শোল মাছের ঝাল। আর কি রান্না করলাম মনে নেই আমার। আর ওই মাছ টাছ খেতে চায় না খুব একটা। আচ্ছা ওখানে একটা সাদা বাটি দিয়েছি, ওতে সবাই ফেলবে যা ফেলার। ওই যে ওই পাশে। বেলাও অনেকটা হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ ঠিক আছে,
আর
খুব সুন্দর রান্না বান্না হয়েছে, ডালটাই তো প্রিয়।
ভালো লেগেছে?
হ্যাঁ আমার নিজের রান্না নিজে ভালো লাগে না, এই রান্না ভালো লাগে।
কাটো কাটো।
মাছের তরকারি করেছি, আর ঝিঙালি পোস্তটা খেয়ে বলো কেমন হয়েছে।
মাছ খাবো না,
ডালটাও না কি বলবো, সুপার ডুপার হিট, খুব সুন্দর হয়েছে রে, সত্যি
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
বলছি হেবি সুন্দর হয়েছে। তুই এত সুন্দর ডাল বানাতে পারিস আমি জানতাম না।
সঙ্গে একটু লেবু
টুম্পার হাতে রান্না এইসবে খাচ্ছি না মা? হুম, খুব সুন্দর হয়েছে। ছোটবেলা থেকে তোর হাতে রান্না খাইনি, এইসবে খাচ্ছি।
খা। ও বেশি রান্না ভালোবাসতো আমার মায়ের হাতে রান্না।
মন ভাত খাও, এরকম করে ভাত খেলে হয়? তরকারি নিয়ে ভাত খাও।
হ্যাঁ, ডালটা খুব সুন্দর হয়েছে। ডালটাতে ঝুড়ি বাঁচা।
আজকে সব নিরামিষের মধ্যে মানে রেসিপিগুলো হয়েছে।
আমি করবো না যে মেয়ের বাড়ি গেল ভালো মন্দ খাওয়ালো না, আমি বলেই দিয়েছিলাম যে ডাল নিরামিষ তরকারি করবে।
মাসি মেশো কাঁটায় কাজ করে, সবসময় মাছটা হয় তো মাছ খেতে চায় না মাসি। আমরা যাই তো আমাদের খাওয়াই, কিন্তু মাসি নিজে কখনোই দেখলাম না যে মাছ খেতে। শুধু বলে আমি ঝাল কেমড়ে ভাত খাই, আলু সেদ্ধ দিয়ে ভাত খাই।
আমিও তো মাছ খাই না।
মাছ খাবো না?
আমাদের বাড়িতে হয় জানি, মুনের বাবা মাছ বিক্রি করে তো মাছ অত ভালোবাসে না, খেতে চায় না।
আমার মাছ ভালো লাগে।
খাওয়া দাওয়া করে মুনকে নিয়ে বেরিয়ে পড়েছি গানের ক্লাসে যাওয়ার জন্য, সব গুছিয়ে নিয়ে। আর মাসি দিদি সবাই আছে, তো ওদেরকে ঘরে রেখে আমি চলে যাচ্ছি, কিছু করার নেই। আজকের ক্লাসটা মিস হয়ে যাবে না গেলে, সপ্তাহে একদিন ক্লাস থাকে। মুনকে নিয়ে চলে এলাম গানের ক্লাস থেকে। আর এই বিকেলবেলা সব একটু মাজা দেবো। আর মাসি তো চা খায় এই সময়টায়, খাবে না বলছে, মাসির জন্য দুধ চা।
বেশি দিস না।
মাসি কিন্তু লাল চা খায় না, দুধ চা খাবে। তো মুনের বাবা, তুমিও তো চা খাবে,
প্রবাসীদের প্রবাসীদের
হ্যাঁ খাবো।
তুমি খেয়ে নাও এক গ্লাস।
না এখন খাবো না ফুটি,
খাবে না মাসি দিয়ে একটু
না, আমার তো চা,
মাসিকে দাও।
চা খাবে? মাসিটা খাবেই না, তখন থেকে বলছি খাচ্ছে না।
আমি দুধ খাওয়া চা খাওয়া বলে দুধ কিনে নিয়েছি।
দুধ কিনে এনেছে চা খাবে বলে মেয়ের বাড়ি, এই যে এত মানে দুধ চায়ের নেশা।
হ্যাঁ।
চাটা বসাবো আমি। কাপগুলো একটু মেজে নিচ্ছি, কাকিমা এনেছিল কাপগুলো, তখন মাজা হয়নি। আমরা এই গ্লাসে করে চা খাই, স্টিলের গ্লাসে, পড়ে গেলে ভাঙার ভয় থাকে না।
ঠিক আছে, হ্যাঁ, তো উঁচু জায়গা তো পড়ে যাবে ওপরে এখান থেকে।
কাপগুলো খুব সুন্দর বলো। চা দুবার করে করতে হবে, একজনের জন্য লাল চা।
মাসির জন্য
লাল চাটা বানিয়ে নিলাম, এটা মুনের বাবার জন্য। খাওয়া শুরু করো, তুমি বসে আছো কেন? নাও চা খেয়ে বলো কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ফ্যান্টাস্টিক বল, দারুণ, খুব সুন্দর হয়েছে রে। এ বোন আয়, তুই খেয়ে নে। ভালো লাগছে।
মাসিদেরকে নিয়ে বেরিয়েছি একটু বিকালে, ওইদিকে মাঠের দিকে যাবে ঘুরতে।
আমাদের এই ফুল গাছটা আছে,
হ্যাঁ,
ওই কচমচ ফুল।
এটা জামরুল গাছ, ফুল এসছে কত সুন্দর। বিকালের পরিবেশটা খুব সুন্দর লাগছে। আর মাসিরাও এসেছে, একটু ঘুরতে বেরোলাম ওদের সঙ্গে, এমনি তো আসা হয় না, ভালোই লাগছে।
কত সুন্দর ফুলের কুড়ি আছে, এই যে লাল লাল সুন্দর
কই?
কেমন?
হুম,
গরু।
ওই দেখো,
বিকালের পরিবেশ, গ্রাম্য পরিবেশ দেখার মতো। এদিকে এই যে গরু বাছুর সব ঘরে উঠে যাচ্ছে।
এই গরুগুলো কি সুন্দর ফল খাচ্ছে না, কি ভাল লাগে না?
হুম, খড় খাচ্ছে।
নাক ঢেকে ঢেকে মুখ ঢেকে ঢেকে খড় খাচ্ছে।
বহুত দিন পর এই দৃশ্য দেখলাম। আমার বাপের বাড়ির ওইদিকে খুব গরু পোষে সবাই ঘরে ঘরে, তো তখন দেখতাম।
বাবা মাসে গরু পছন্দ করে খুব।
হ্যাঁ,
পাখি দেখো
পাখিগুলো উঠছে সব যে যার বাসায় যাবে বলে খুব ব্যস্ত। সন্ধ্যা নেমে আসছে।
আর ওই পাখিটা দেখো সব খুব কাছে বাড়ি ওই পোস্টারে।
বাবা, এই দুটো বিড়ালের ঝগড়া হবে,
বিড়াল দুটো বসে আছে এখানে, একজন নিচে আর একজন ওপরে।
ঝগড়া হচ্ছে। বিড়ালের ঝগড়া খুব ভালো লাগে না শুনতে?
হ্যাঁ,
ও বলবে আসবি না, আমি বলবো যাবো না।
মন শুধু মাঝে মাঝে দিদার কাছ থেকে ব্যাগটা কেড়ে নিচ্ছে যাতে চলে না যায়। হ্যাঁ,
কি সুন্দর বসে আছে ও।
একদম থমথমে পরিবেশ, সন্ধ্যা নেমে আসছে। এখনো চাষিরা ওই মাঠের মধ্যে সব কাজ করছে দেখছি।
চ
মাটির ট্রলিগুলো আসছে ওই মাঠে থেকে মাটি নিয়ে।
চলো না, কি ভালো লাগবে না?
হুম, কেমন লাগছে পিয়ালি?
খুব সুন্দর লাগছে পরিবেশটা, খুব সুন্দর।
ভালো লাগছে না? পুরো একদম ফাঁকা জায়গা, ভালো লাগছে।
আর আর কি বলবো, আর একটা কথা, অনিমাকে যে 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 বন্ধুরা পছন্দ করেন, ভালোবাসেন, কমেন্ট করবেন কেমন, আর ভালো থাকবেন।
ঠিক আছে।
আর সবাইকে প্রণাম জানিয়ে আমরা হচ্ছে বাড়ি ফিরে যাব। আর হচ্ছে আপনাদের সবার নিমন্ত্রণ, আমাদের বাড়িতে যাবেন।
সন্ধ্যা নামছে আর সব চলে যাচ্ছে বাড়ির পথে।
দেখো কি সুন্দর পরিবেশ, সবাই যে যার বাসায় ফিরছে, সবাই কাজ করে ঘরেও ফিরছে, গরুগুলো বাসায়ও ফিরছে। দেখো কি সুন্দর।
এসেছে আর ঘুরতে এলাম, আর সন্ধ্যাও নেমে যাচ্ছে, এবার বাড়ির দিকে যাব। তো ওরা থাকবে না বলছে, চলে যাবে, আর আমিও জোর খাটাচ্ছি যেতে দেবো না বলে।
এখান থেকে এইটুকুনি সোনারপুর কতক্ষণ লাগবে আমাদের যেতে?
এখন
বেশিক্ষণ লাগবে না, আবার আসবো এখন। থাকলে হয়
বেশিক্ষণ লাগবে না তো, বাড়ির ধারে মেয়ের বাড়ি, ওই জন্য থাকার সময় নেই, আসে আর চলে যায়।
এখন যা। হ্যাঁ আসলি চলে গেলি ঠিক আছে, এখন থাকতে থাকা।
মন কিন্তু সে আসার থেকে বায়না ধরেছে যেতে দেবে না, এই ব্যাগটা বারে বারে কেড়ে নিচ্ছে যদি চলে যায়।
তুই আমাদের বাড়ি চল, তুই আমার সাথে চল, তাতে
তো গানের ক্লাসে গিয়েছিল, সেখানে গিয়েও টেনশন করছে যে দিদারা আছে না চলে গেছে, খুব টেনশনে ছিল।
আবার আসবো। তুই যাবি জামাই নিয়ে, আমি জামাই বলে যাবো।
মাসিরা আসে না তো কখনো, তো এসছে খুবই আনন্দ হচ্ছে, চলে যাওয়ার কথা।
আসি না কি হয়, সকাল হলে ফোন করে জিজ্ঞাসা করি কেমন আছিস কি করছিস, তাহলে আবার কি কতক্ষণ লাগে এখান থেকে সোনারপুরে এইটুকুনি রাস্তা?
সে তো ফোন তো করো, কিন্তু তোমরা তো আসো না, না সময় হয় না।
আসি না বলে তাই সবাই ভালো আছিস বলে তো আসি না। সকাল হলে তোদের দেখতে পাই, শুন দেখতেও পাই, ফোন করে জিজ্ঞাসা করি।
মাসি আমাদের ভিডিও দেখে না, ওখানে দেখে নেয়, আর সমস্যা হয় না।
হ্যাঁ
আজের কিন্তু রাত্রে থাকবে,
আবার আসবো।
আবার কবে আসবে তার ঠিক নেই।
চিন্তা করিস না, ফোন করবি।
কি বল?
মাসি আমি সবাই বেড়াতে গিয়েছিলাম, মাঠের দিকে চলে এলাম। আর ওরা সাজছে, বাড়ি চলে যাবে, থাকবে না। আর মুনকেও সাজিয়ে দিচ্ছে মাসি। মুন একদম খুব খুশিতে বসে আছে, মাসি সাজাচ্ছে, ওরা বেরিয়ে যাবে, আনন্দের সাথে সাথে মনটাও খারাপ হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, থাকবে না, বাড়ি ঘর সব খোলামেলা, তো ওরা বেরিয়ে যাবে। তো পর্বটা এখানেই শেষ করবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।